আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? দীর্ঘ প্রতীক্ষার পরে অবশেষে বৃষ্টি নামলো। আবহাওয়াটা অনেকটাই ঠান্ডা হয়েছে, আর এই ঠান্ডা আবহাওয়াতে একটু ভাজা পোড়া না হলে চলে না। তো তাই বাসায় ঝটপট বানিয়ে নিলাম আলুপুরি। আর আজকের আলুপুরির রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এটি তৈরি করা অনেক সহজ এবং এই বৃষ্টির ভিতরে এই আলুপুরিটা খেতে কতটা মজার সেটা আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। তো দেরি না করে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। তার আগে আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি 1 কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও পুরিটা তৈরি করে নিতে পারেন। তো এরপরে আমি 1 চিমটি লবণ ও 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তো তেলটা এবং লবণটা আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার মিশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এতে সামান্য পরিমাণে পানি দিয়ে আস্তে আস্তে একটি ডো তৈরি করব। আপনারা পরোটা বানানোর জন্য যে রকম ডো তৈরি করেন ঠিক সেই রকম এই ডোটা তৈরি করে নিতে হবে। পানিগুলো একসাথে দেয়া যাবে না, একটু একটু করে পানি দিয়ে এরপর ডোটা তৈরি করে নিতে হবে। আমি এখানে 1 কাপ আটার সাথে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। আপনারা যদি আটার পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে অবশ্যই তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি ঢেকে এটাকে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো আমি পুর তৈরির জন্য এখানে আলু নিয়েছি, যেহেতু এটা আলু পুরি অবশ্যই আলু দিয়ে পুরটা তৈরি করে নিতে হবে। নিয়েছি কিছু পেঁয়াজ বেরেস্তা এবং এখানে আমি নিয়েছি দুটো শুকনো মরিচ ভাজা। আপনারা চাইলে এটা কাঁচা পেঁয়াজ দিয়েও করে নিতে পারেন। তো আমি আলুটাকে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এখানে কোনো দানা দানা ভাব রাখা যাবে না, খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। মোট কথা আলুটাকে ভর্তা করে নিতে হবে। তো আমার আলু ভর্তাটাও রেডি হয়ে গেছে। এবার আমি এই রেস্টে রাখা আটাটাকে আর একটু মথে নেব। দেখুন এটা কতটা সফট হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি একটু ছোট সাইজের পুরি তৈরি করব, এই কারণে আমি ছোট সাইজের লেচি ধরেছি। তো এখানে আমার 8টি লেচি কাটা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে এটাকে একটু এভাবে চেপে চেপে ছোট একটি শেপ করে দিয়েছি। তো এর উপরে আমি দিয়ে দিচ্ছি আলুর পুরটা। আলুর পুরটা দিয়ে এটাকে খুব ভালোভাবে চেপে চেপে এভাবে মুড়িয়ে দিতে হবে, যাতে আলুর কোনো অংশ বের হয়ে না থাকে। যদি কোনো অংশ বের হয়ে থাকে তাহলে এটার ভিতরে তেল ঢুকে যাবে এবং পুরিটা ফুলবে না। আমি আজকে পুরিগুলো হাত দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো এটা বেলেও তৈরি করে নিতে পারেন, সেটা আরো ভালো হবে। কিন্তু আমি ঝামেলা বাড়াতে চাইনি এবং খুব সহজে তাড়াতাড়ি করতে চেয়েছি, এই কারণে আমি এভাবে তৈরি করেছি। তো আমার সবগুলো পুরি তৈরি করা হয়ে গেছে। এবার এটা ভেজে নেওয়ার পালা। পুরিগুলি তৈরি করার পর বেশিক্ষণ লেট করা যাবে না, তাড়াতাড়ি ভেজে নিতে হবে।
তো এবার আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি, তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এখানে তিনটি পুরি দিয়ে দিচ্ছি। পুরিগুলো আপনারা চেষ্টা করবেন তেলের একটু কাছ থেকে দেওয়ার, দূর থেকে দিতে গেলে তেল ছিটে হাতে উঠতে পারে। কিছু একটা দিয়ে তেলগুলো পুরির উপরে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পুরিগুলো ফুলে ডাবল হয়ে যাবে। তো আমি এইভাবে চেষ্টা করেছি, কিন্তু আমি ব্যর্থ হয়েছি, কারণ এই স্ট্রেনার দিয়ে তেল ছিটিয়ে দেওয়া যায় না। তো যাই হোক, আমার পুরিগুলো ভাজা হয়ে গেছে। তো এইগুলো আমি তুলে নিচ্ছি, বাকিগুলো ভেজে নিতে হবে। এবার বাকি পুরিগুলো আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি এবং সেম ভাবেই আমি সবগুলো পুরি ভেজে নেব। তো সবগুলো ভিডিও করা সম্ভব নয়, তাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে এবং আপনারাও দেখতে বিরক্তি ফিল করবেন। এই কারণে শর্ট করে ভিডিও করেছি। দেখুন পুরিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতে যেমনই হোক, এটা খেতে যে কতটা মজার হয়েছে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আপনারা অবশ্যই এই বৃষ্টির সময় এই পুরিটা বাসায় তৈরি করে আপনাদের প্রিয়জনদের খাওয়ান, দেখবেন এই পুরিটা আবার আপনার কাছে খেতে চাইবে। তো আজকের ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আপনারা সাপোর্ট না করলে আমি এগোতে পারবো না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।